হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির ভর্তা। সাথে দুটি আলু দিয়েছি, আমি ছোট করে কেটে নিয়েছি ছুলে, এতে করে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আজকে ভর্তার রেসিপি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন ভর্তা তৈরি করার জন্য আমি ফুলকপি আর আলুটা দিয়ে দিয়েছি। এখন ঢেকে আমি সিদ্ধ করে নেব। ফুলকপি আর আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এরই মধ্যে পানিটাও টেনে গিয়েছে। আলু আর ফুলকপিটা উঠিয়ে এখন কড়াইটা খুব ভালো করে ধুয়ে দিয়ে দিলাম সরিষার তেল, পেঁয়াজ আর মরিচটা ভাজার জন্য। গরম হয়ে যাওয়ার পর প্রথমে শুকনা মরিচটাকে আমি ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি মরিচটাকে উঠিয়ে নেব। উঠিয়ে এখন আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেব, একটু নরম করে ভেজে নেব। আর এর মধ্যে পেঁয়াজের গন্ধটাও চলে যাবে, কাঁচা যে গন্ধ ভাবটা থাকে সেটাও বেরিয়ে যাবে। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি আর তেল সহ আমি পেঁয়াজটাকে উঠিয়ে নেব। ফুলকপি আর আলুটাকে কাঁটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। ফুলকপি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। ভর্তা তৈরি করার জন্য পেঁয়াজ আর মরিচটাকে ডলে নেব। তো পরিমাণ মতো দিয়ে দিয়েছি লবণ। লবণটা দিয়ে মরিচটাকে ডলে নিতে হবে। ডলে নেওয়ার পর পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ফুলকপি আর আলু মিশ্রণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। ভাবে মিশিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা। আলু আর ধনিয়া পাতার কারণে কিন্তু ফুলকপি ভর্তাটা আরও বেশি দ্বিগুণ বাড়িয়ে দিবে। ভর্তা তৈরি করলে ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি এক মুঠের মতো দিয়ে দিয়েছি সরিষার তেল। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আবারও। ভর্তাটা কতটা টেস্টি আর লোভনীয় লাগছে। ভর্তাটা আমার একদম রেডি। ফুলকপির ভর্তা খেতে হলে এভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারেন। অসম্ভব মজাদার হয় এই ভর্তাটা। গরম ভাতের সাথে এমন একটি ভর্তা হলে আমার মনে হয় না মাছ মাংস দরকার হবে। যাকে খাওয়াবেন সেই প্রশংসা করবে আপনার উপর। আশা করব আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।